কেমন যেন একটু কৃত্রিম কৃত্রিম, সে আনন্দটা আর পাই না।
তখন কেমন যেন একটা আলাদা উত্তেজনা কাজ করতো, সবকিছুতে আনন্দ।
ঘন্টা লাইনে দাঁড়িয়ে এরপরে আমরা হ্যাঁ, দাঁড়িয়ে ছিল না, কিন্তু আমরা চুল।
তখন তো আপনার দাড়ি ছিল না অবশ্য। আচ্ছা যাই হোক, বলুন। দর্শক, নতুন পর্বে স্বাগতম। আমাদের আজকের বিষয় চাঁদ রাত, আনন্দের চাঁদ রাত। নাগরিক জীবন আর সময়ের বাস্তবতায় চাঁদ রাতের সংজ্ঞা হয়তো আমাদের কাছে পাল্টে গেছে, কিন্তু এই জনারণ্য দেখে কি বোঝার কোনো উপায় আছে? যতটা সংজ্ঞা পাল্টাক, এই আনন্দ বা এই উচ্ছ্বাসের কোনো পরিবর্তন কি আদৌ হয়েছে? একদম হয়নি। মানুষ এখনো চাঁদ রাত মানে ঈদের আনন্দকে অন্যতম অনুষঙ্গ হিসেবে মনে করে এই চাঁদ রাতের কেনাকাটা। এবং সে হিসেবে আমরা দেখছি বিশেষ করে চট্টগ্রামের যে বিপণী বিতানগুলো আছে, এর থেকে শুরু করে ফুটপাত, হকার মার্কেট, প্রায় সবগুলো জায়গায় কিন্তু এই ধরনের বিশাল জনারণ্য ইতোমধ্যে তৈরি হয়েছে। চাঁদ রাতের যে উচ্ছ্বাস, চাঁদ রাতের যে আনন্দ, সেটি ঈদকে আরো অনেক বেশি রঙিন করে তোলে নিশ্চয়। বিভিন্ন ঐতিহাসিকের কাছ থেকে আমরা বিভিন্নভাবে যা জেনে জানে জেনে থাকি, চাঁদ রাত সময়ের সাথে সাথে তার চেহারার পরিবর্তন করেছে, তার বিভিন্ন কর্মকাণ্ডের পরিবর্তন করেছে, চাঁদ রাতে নানা ধরনের আয়োজনের পরিবর্তন হয়েছে, কিন্তু আনন্দের কিন্তু কোনো রকমের ঘাটতি হয়নি। চলুন চাঁদ রাতের গল্প জেনে নিই। চাঁদ রাত মানে ঈদের আগের রাত। আগে এই দিন বিকেলটা ছিল টেনশনের বিকেল, সুখের টেনশন। সন্ধ্যায় ইফতার শেষে সবার টেনশন কখন টিভিতে চাঁদ দেখার ঘোষণা আসবে। মায়েদের ছোটাছুটি থাকতো রান্নাঘরে, মনোযোগ থাকতো টিভিতে। এমনও হয়েছে সবার টেনশন দূর করে রাত নয়টায় খবর এসেছে অমুক জেলায় চাঁদ দেখা গেছে, কাল ঈদ। এখন সামাজিক যোগাযোগ মাধ্যম বা প্রযুক্তির কল্যাণে আমরা আগেই জেনে যাই ঈদ কবে। চাঁদ রাতের সন্ধ্যায় বিনোদন শুরু হয় জাতীয় কবি কাজী নজরুল ইসলামের রমজানের ওই রোজা শেষে এলো খুশির ঈদ এই গানটির মাধ্যমে। এরকম শতভাগ নির্বিবাদ পছন্দের বাংলা গান আমাদের ভাষাতে খুব কমই আছে। এখনও বিভিন্ন টেলিভিশন চ্যানেলগুলো চাঁদ রাতে এই গান প্রচার করে। দেখা যায় সব চ্যানেলেই একই গান বাজছে, তবে গায়ক গায়িকা ভিন্ন। চাঁদ রাতের অন্যতম একটি গুরুত্বপূর্ণ বা অন্যতম বড় আনন্দের বিষয় হচ্ছে কেনাকাটা। নিশ্চয়ই আমরা শুরুতেও বলছিলাম, নিশ্চয়ই এখনও দেখতে পাচ্ছেন যে চট্টগ্রামের নিউ মার্কেট এলাকায় ঠিক কী ধরনের ভিড় এই চাঁদ রাতকে ঘিরে হয়। মফস্বল এবং শহর এই দুই জায়গাতে চাঁদ রাতের চরিত্র কিছুটা আলাদা। মফস্বলে ঈদের আগের রাতে পাড়ার মোড়ে মোড়ে উচ্চ শব্দে গান বাজে, যেটি আগেও বাজত, এখন হয়তো খুব কম জায়গায় বাজে। আগে মেয়েদের এখনকার মতো বিউটি পার্লারে যাওয়ার খুব বেশি চিন্তা ছিল না, ফলে মফস্বলের মেয়েরা আশেপাশের আত্মীয় স্বজনের বাড়ি গিয়ে তাদের দাওয়াত দিত। এখন অবশ্য মফস্বল শহরগুলোতেও মেয়েরা একটু বিউটি পার্লারে যাওয়ার চেষ্টা করে। আর এছাড়া মেয়েরা ঈদের জামার সঙ্গে মিলিয়ে নেইল পালিশ কেনে, হাতে মেহেদি কেনার জন্য, লাগানোর জন্য সেগুলো বাসায় নিয়ে আসতো। এখন অবশ্য বাইরেই মেহেদি লাগানোর সুযোগ আছে। তখন মফস্বল এবং শহরে একটা বিষয় কিন্তু মিল ছিল, ঈদের দিন ঘোরা গেল কি গেল না সেটি নিয়ে খুব বেশি মাথা ব্যথা থাকতো না। তবে চাঁদ রাতে ঘোরা চাই চাই। বিশেষ করে তরুণ তরুণীদের মধ্যে এই বিষয়টি খুব কাঙ্ক্ষিত ছিল যে চাঁদ রাতে একটু ঘুরে বেড়াবে। ছেলেরা দল বেঁধে পাঞ্জাবি কিনত, এখনও অনেকে কিনতে যায়। আর শুধু পাঞ্জাবিতেই যে ছেলেদের কেনাকাটা থেমে থাকতো বিষয়টা সেরকম নয়। রোদ চশমা, সুগন্ধি এবং কি স্যান্ডেল কিন্তু এখনও কেনে অনেকে। এখন আবার এই ধারায় কিছুটা পরিবর্তন এসেছে, অনেকে আবার বেশ আগেই কিনে ফেলেন। চাঁদ রাতে এসব কেনাকাটা করতে গিয়ে খাবার খাওয়ার একটি বিষয় আছে। ধনী গরিব সবাই আসলে এই খাবারের প্রতি এক ধরনের আগ্রহ থাকে এবং যে যার যার সামর্থ্য অনুযায়ী কেউ হয়তো একটু ভালো রেস্টুরেন্টে, কেউ একদম পথের ধারেই এই খাবার নেন। যেটা আগেই বলছিলাম যে একই শহরে স্বল্প আয়ের মানুষ কেনাকাটা করছেন, আবার উচ্চবিত্তরাও চাঁদ রাতে কেনাকাটা করেন। তবে একটি বিষয় অভিন্ন যে সবার চোখে মুখেই এক ধরনের আনন্দ থাকে। যিনি বিক্রি করছেন তারও, আর যিনি কিনছেন তিনি তার চোখে মুখে তো আনন্দ থাকেই। সবচেয়ে মজার ব্যাপার হলো সবাই এত ফুরফুরে মেজাজে থাকেন যে দেখা যায় একটার জায়গায় তিনটি জিনিস কিনে ফেলছেন, আবার অচেনা একজনকে বলছেন হাসি মুখে ঈদ মোবারক। এমন দৃশ্য শুধুমাত্র চাঁদ রাতেই সম্ভব। আমরা এবারে চাঁদ রাতের বিবর্তন বা চাঁদ রাতের প্রকৃতি, একেবারে সহজ কথায় বললে চাঁদ রাতের স্মৃতি নিয়ে কয়েকজনের একটু কথা শুনব। যাদের কথা শুনবো তারা খুব খ্যাতিমান গণমাধ্যমকর্মী এবং খুব চিন্তাশীল মানুষ।
আনন্দের যে মানে কি বলবো, এটা ভাইব যেটা, হ্যাঁ, এটা তো আমাদের এখানেও এসে করতো, আমাদেরও এক ধরনের একটা কি ছিল মিথস্ক্রিয়তা যদি বলেন ওটা ছিল। আর আমরা তো যে পাড়ায় আড্ডা অথবা মানে বাজারে যে আড্ডাটা, সুতরাং আপনার চাঁদ রাত হয়তো কি যখন চাঁদ দেখা যাওয়ার পরে হচ্ছে যে ফটকা ফুটছে, সবাই আনন্দ করতেছে, আনন্দ যখন আমরাও সামিল হচ্ছি। তারপর কিছুক্ষণ পরেই জাস্ট মানে সন্ধ্যার ইফতারের কিছুক্ষণ পরে হচ্ছে যে বাজারের যে দোকানগুলো এগুলো আস্তে আস্তে জন্ম হচ্ছে। এই যে বন্ধু বান্ধব সবাই মিলে ঘোরা, আনন্দ করা, তারপর হচ্ছে দেখা যায় তো এই সময় ওই ছুটিতে হচ্ছে কি শহর থেকে লোকজন হয়তো আমাদের বন্ধু বান্ধবরা আসতেছে, অথবা যারা নানা কারণে গ্রাম ছেড়ে চলে আসলো, ওদের সঙ্গে দেখা হচ্ছে, আড্ডা হচ্ছে, গল্প হচ্ছে, সব মিলিয়ে একটা পরিপূর্ণ একটা কি মানে উদযাপন এটা ছিল। মানুষকে আপনি হয়তো নানান কারণে তার জমিয়ে রাখা নানা কারণে, কিন্তু তার মধ্যে উদযাপনের একটা তো কি আকাঙ্ক্ষা সবসময় কাজ করে, সে সুযোগ পেলে সে এটা উদযাপন করতে চায়। আমার বেশ ভালো লাগে দাদা, মানে এই মানে শহরের যে গত বছর দুয়েক ধরে দেখলাম, আমার এটা আমি খুব এনজয় করি।
চাঁদ রাতে আমার মনে হয় যে একটা বয়স হয়ে যাওয়ার পরে মানে চাঁদ রাতটা আর আসলে ওই ছোটবেলার মতো থাকে না। ছোটবেলায় যেমন ধরেন আপনার আ আঠাশ উনত্রিশ রোজা আসলেই একটা ধরনের এক ধরনের উত্তেজনা কাজ করতো যে আজকে কালকে আর দুই দিন পরে বা কালকে ঈদ। তখন কেমন যেন একটা আলাদা উত্তেজনা কাজ করতো। সবকিছুতে আনন্দ লাগতো। দে দেখা যেত যে আমরা ঈদের যেসব জিনিসপত্রগুলো সেগুলো বারবার খুলে দেখতাম। যেন মনে হয় যে বয়স হওয়ার সাথে, সাথে মানুষের বিবর্তন নিশ্চয়ই কিছু একটা হয়েছে। আমি যেটা বিবর্তনের বিষয়টা বলতে পারব না। কিন্তু আমার মনে হয় যে বয়সের সাথে, সাথে ওই আনন্দের যে প্যাটার্নটা সেটা চেঞ্জ হয়েছে।
কোনো চুল কাটি নেই, এখনো শেভ করি নাই। কিন্তু আগের চাঁদ রাত মানে হচ্ছে সন্ধ্যা থেকে আমরা লাইন ধরতাম বন্ধুরা মিলে যে সেলুনে, এবং ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে এরপরে আমরা হ্যাঁ, দাঁড়িয়ে ছিল না, কিন্তু আমরা চুল কাটতাম এবং চুলে দেখা যেত কি নানা ধরনের কি সব এই কি সব আহ, মানে ইয়ে টিয়ে দিত, মানে যেগুলো হচ্ছে চুলকে নাকি কি বলে সতেজ করে, তারপরে যে আমাদের চুল পেকে যাচ্ছে এগুলো নাকি দূর করে, এই সামথিং আর কি।
তখন তো আপনার দাড়ি ছিল না অবশ্য। আচ্ছা যাই হোক, বলুন।
তো যাক, এটা একটা উচ্ছ্বাস ছিল, সেই জায়গাটা নাই। আবার অনেক সময় দেখা যেত চাঁদ রাতেও কেনাকাটা করতাম, মার্কেটে মার্কেটে যেতাম, যেটা বিশেষ কথা, যদি আমি জানি না এটা যদি অপ্রকাশিত থাকে তাহলে বলতে পারি আমি কথাটা, এটা কি <laughs> প্রকাশিত হবে নাকি?
না, যে মানে সেটা তো আসলে সম্পাদকের দায়িত্ব, আপনি বলুন।
আচ্ছা, তাহলে আমরা মানে আমরা মার্কেটে মার্কেটে ঘুরতাম, এটা হচ্ছে বিষয় আর কি। এবং মার্কেটে মার্কেটে
মানে আপনারা আসলে আপনারা আসলে সেখানে রমণী দেখতেন, এটা?
হ্যাঁ, রমণী দেখতাম, হ্যাঁ।
দাদা, এই এই একটা জিনিস আমি ভুল করছি বলতে যে তখন আমরা কিন্তু মানে আমাদের সময় আমরা চাঁদ রাত মানে হচ্ছে সারারাত মার্কেটে কাটাই।
সন্ধ্যা হতে যখন চারটা উঠতো বা যখন টিভি চ্যানেলগুলোতে বলতো বা আহ, মানে যখন জানাজানি হতো আর কি, তো তখনই দেখা যেত বাতি বাজি ফুটানোর শব্দ শুনতো। পরিবর্তন হচ্ছে যে গিয়ে আহ, আমার যেটা মনে হয় যে চাঁদ রাতে আহ, আরেকটু হয়তো মানে মার্কেট পাড়াগুলো তো জমজমাট এখনো আছে, কিন্তু হচ্ছে যে গিয়ে মার্কেট পাড়ার বাইরেও মনে হয় একটু জমজমাট থাকতো, সেই জায়গাটা একটু মনে হচ্ছে একটু কম, মানে সব জায়গায় ফাঁকা ফাঁকা।
চাঁদ রাতে কেনাকাটায় যে আলাদা আলাদা ধরন সেটি একটু বললাম। আবার কখনো দেখা যায় যে যে মিষ্টিটা খুব পছন্দের সেটি কোথাও আশেপাশে পাওয়া যাচ্ছে না, অনেক দূর গিয়েও অনেকেই খাবার কিনছেন, মিষ্টি কিনছেন। কেনাকাটা করতে গিয়ে আসলে মানুষের দীর্ঘ ঢল দেখে অনেকে আবার নিজেকে আশ্বস্ত করেন যে তার মতো অনেকেই আছেন যারা মূলত শেষ মুহূর্তের কেনাকাটা করছেন। চাঁদরাতে অনেক রাত পর্যন্ত রাস্তাঘাটে মানুষের আনাগোনা এখনও থাকে, আগেও ছিল। রাত দুইটায়ও মনে হয় মাত্র সন্ধে নামলো। আবার অনেকে ভোর রাতে গ্রামের দিকে রওনা দেন। মূলত যারা এই সমস্ত দোকানদাররা আছেন, ব্যবসায়ীরা আছেন, তারাই আসলে এই ভোর রাতে বাড়ির দিকে রওনা দেন। চাঁদ রাতের এই গল্প ভোর হতেই শেষ হয়ে যায়, কিন্তু আনন্দের যে রেশ সেটি থেকে যায় পরদিনও, যা ঈদের আনন্দকে পরিপূর্ণ করে তোলে। সবাই ভালো থাকবেন।